আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি রান্না করব মূলা দিয়ে আলু দিয়ে কৈ মাছের ঝোল। তো আমি কি কি মশলা নিচ্ছি তা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এখানে কিন্তু নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো এবং লবণ। নিয়ে নিয়েছি কাঁচামরিচ এবং আদা রসুনের পেস্ট আর পেঁয়াজ কুচি। সর্বপ্রথমে আমি মাছগুলো ভালো করে ধুয়ে রেখেছি এবং আলুগুলো এবং মূলাগুলো। এখন আমি মাছগুলোতে হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হলুদ আর লবণ দিয়ে মাছগুলো অলরেডি মাখানো শুরু করে দিয়েছি। অবশ্যই হলুদ দিয়ে আর লবণ দিয়ে মাছগুলো মাখিয়ে নেবেন, 5 থেকে 10 মিনিটের মতন রাখবেন, তাহলে দেখবেন মাছের ভিতরে কিন্তু মশলাগুলো যাবে। এখন আমি একটা নিয়ে নিব ফ্রাই প্যান। তো আমি কিন্তু অলরেডি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণের লবণ। প্লিজ এখনও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। দুর্দান্ত স্বাদের কিন্তু মূলা দিয়ে কৈ মাছের রেসিপি রান্না করতেছি। খেতে কিন্তু খুবই মজাদার হয়েছে, ছোট থেকে বড়রা সবাই কিন্তু খেতে পারবে। মাছগুলো কিন্তু আমি দুইবার ভেজে নিব। দুইবার বলতে একবারে একসাথে মাছগুলো দিলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, তার জন্য অল্প অল্প করে নিয়ে মাছগুলো ভাজা লাগবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মাছগুলো কিন্তু ভাজা অলরেডি শেষের পথে। আমি প্রথমে মাছগুলো ভেজে রেখে দিয়েছি, দ্বিতীয়বার মাছগুলো ভাজতেছি। তো দেখতেই পাচ্ছেন একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে কিন্তু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম পরিমাণ মতন পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা লাল হয়ে আসছে, এখন আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট। এই তো দেখতে পাচ্ছেন 2 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিব আর কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিব। অনেকে ভাবে যে মূলা তরকারি রান্না করলে মূলা থেকে গন্ধ বাড়ায়। আমি যেভাবে রান্না করতেছি ঠিক এভাবে রান্না করলে কিন্তু মূলা থেকে আর কোনো গন্ধ আসবে না, খেতেও কিন্তু খুবই মজা লাগবে। তো দেখতেই পাচ্ছেন অলরেডি আমি মশলাগুলো ঢেলে দিলাম, দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের মতন রেখে দিব। মশলাটাই হলো আসল মেন, ভালো করে কষানো হলেই কিন্তু তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি কিন্তু মশলা ভালো করে কষায় দিয়ে দিলাম সর্বপ্রথমে আলু। আলুগুলো দিয়ে কিন্তু 5 মিনিটের মতন ভালো করে কষায় নিতে হবে। কষানো হলেই দিয়ে দিতে হবে মূলাগুলো। তো দেখতেই পাচ্ছেন আমার আলুগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিলাম মূলাগুলো। অনেকে ভাববেন যে মূলার সাথে এই শাকের মতন কি, তো এগুলো শাকের ডাঁটাগুলো কিন্তু আমি আর ফেলি নাই, নিয়ে নিয়েছি, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো মূলা দিয়ে আলু দিয়ে আরও 5 মিনিটের মতন ভালো করে কষাই নিব। এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি কষানোর শেষের দিকে। আমি কিন্তু এক চুলাতে গরম পানি বসাই দিয়েছি। অবশ্যই গরম পানি দিয়ে রান্না করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। কষানো হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব পানি। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু গরম পানি দিচ্ছি। আরও কিছুক্ষণের মতন আমি কষায় নিব পানি দিয়ে, তারপরে দিব মাছ। তো আবারও ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অফ ক্যামেরায় কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। তরকারিটা কত সুন্দর আসছে কালারটা। তো এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব মাছগুলো। এই তো মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে।
মাছগুলো কিন্তু আমি একটু নাড়াচাড়া দিয়ে নিব, তাহলে কিন্তু মাছগুলোর ভিতরেও ভালো মশলা যাবে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে আমার রেসিপিটা। আর সবার কাছে দুঃখিত যে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাতে পারি নাই, কারণ হলো যে আমি কিন্তু ভিডিও করার পরে আর ভিডিও করতে পারি নাই, অনেক শরীরটা খারাপ ছিল তার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাই।